মর্নিং সকল আমার অন্নদাতাও যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছো প্রত্যেককে। তো আজকে আমি একটি আমন ধানের দুটো গুরুত্বপূর্ণ স্টেজ নিয়ে আমি আলোচনা করব এবং যে স্টেজ থেকে প্রায় বিভিন্ন কম্পিটিশান লেভেলের বিভিন্ন রকম কোশ্চিন পড়ে এবং আমার কৃষক বন্ধুদের জানা উচিত এই দুটো স্টেজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আবহাওয়ার খামখেয়ালিপনায় কিন্তু অনেক কালো শীষ বের হয় এবং ধানের প্রোডাকশানের উপর কিন্তু অনেকটাই প্রভাব পড়ে। প্রথমেই বলে রাখি, দুটো স্টেজ বলতে প্রথম স্টেজ হচ্ছে আপনার bootingstage বা গোল দশা বলা হয় কৃষকের ভাষায়, বা যাকে বলা হয় কাস্থর দশা। ভালো কথা, এগ্রিকালচারের ভালো কথা, কাস্থর দশা। এই স্টেজটাকে দেখুন, এই স্টেজটা নিচের দিকে দেখুন, নিচের দিকে দেখুন আপনার মোটা হয়ে আছে এবং ধীরে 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 উপর দিকে সরু হয়ে আছে, অর্থাৎ এইখানের মধ্যে অর্থাৎ শীষ মুকুলটি এর ভিতরে রয়েছে। মা যেমন সন্তানকে আমাদের সুরক্ষিত রাখে, ঠিক তেমনি আপনার পাশকাঠির ঠিক তেমনি তার যে শীষটি বেরোবে বা শীষ মুকুলটিকে কীভাবে সুরক্ষিত করে রেখেছে। এবং এই স্টেজটি হয় 120 দিনের ধানের ক্ষেত্রে আপনার বীজ তোলা থেকে প্রায় 75 থেকে 80 দিনের মাথায় লক্ষ্য করা যায়। এবং আর এক সপ্তাহ পরেই দেখুন আর একটি পাশকাঠিতে অলরেডি headingstage চলছে, অর্থাৎ দেখুন শীষ বেরিয়ে গেছে। এই গোল দশা বা থোড় দশা থেকে ধীরে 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 শীষটি উদ্গমন হচ্ছে এবং আর এক সপ্তাহের মধ্যে পুরোপুরি শীষ কিন্তু পরিবেশে চলে আসবে এবং ধীরে ধীরে আপনার পলিনেশন এবং ফ্লাওয়ারিং স্টেজে কিন্তু পৌঁছে যাবে। অর্থাৎ এই দুটো স্টেজ দেখুন, একটা হচ্ছে আপনার কি বলবো আপনার যে bootingstage, বুট কথার অর্থ হচ্ছে উঁচা বা আপনার গোল হওয়া, আর একটা হচ্ছে দেখুন headingstage, হেড মানে হচ্ছে আপনার হচ্ছে মাথা, সেই মাথা থেকে ধীরে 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 শীষটা বেরিয়ে যাচ্ছে। এবং এই স্টেজটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে কৃষক বন্ধুদের ক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় মনে রাখতে হবে, এই হেডিং স্টেজের আগে কিন্তু আপনাকে রাসায়নিক সার দেওয়া কিন্তু বন্ধ করতে হবে, কারণ এরপর রাসায়নিক সার দিলে আপনি অর্থনৈতিকভাবে আপনি লস করবেন এবং সেই সারে 90% আপনার নষ্ট হবে, 10%ও গাছ খেতে পারবে না। অর্থাৎ আপনাকে এই যে স্টেজ, অর্থাৎ আপনার কী বলবো বুটিং বা কাস্থর দশা বা গোল দশা, এর আগে কিন্তু আপনাকে রাসায়নিক সার দেওয়ার শেষ করতে হবে। কারণ একটা কথা মনে রাখি, এই যে আপনার পাতা কাপতা দেখছেন, অর্থাৎ এই যে শীষ যখন বেরিয়ে যাবে তারপর থেকে সূর্যালোকের মাধ্যমে কিন্তু পাতা ক্লোরোফিলের মাধ্যমে খাবার তৈরি করে 70 থেকে 80% এবং 15 থেকে 20% খাবার জমা থাকে কাণ্ড এবং পাতায়। অর্থাৎ বাইরে থেকে রাসায়নিক সার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এটি হচ্ছে শর্ট ডিউরেশনের ক্ষেত্রে। আর যেগুলো লং ডিউরেশন 150 বা 160 দিনের ধানের ক্ষেত্রে, তার ক্ষেত্রে 60 থেকে 70% আপনার ফটোসিনথেসিসের মাধ্যমে খাবার তৈরি হয়ে যায়, আর 30 থেকে 40% খাবার কাণ্ড এবং পাতায় জমা থাকে। অর্থাৎ যেটা বলতে যাচ্ছি, এই আপনার শীষ যখন বেরিয়ে যাবে তারপরে রাসায়নিক সার দেওয়া মানে আপনি কোনো সেটা কাজেই লাগবে না, অর্থাৎ আপনার শুধুমাত্র পয়সাই নষ্ট হবে। এবং যারা আমার এগ্রিকালচার স্টুডেন্ট রয়েছে, এখানে পরীক্ষায় প্রশ্ন আসে যে আপনার headingstage কত দিনের মাথায় লক্ষ্য করা যায় শর্ট দিনের ভ্যারাইটিতে বা লং দিনের ভ্যারাইটিতে কতদিন পর লক্ষ্য, তাহলে শর্ট দিনের ভ্যারাইটি অর্থাৎ 120 দিনের ধানের ক্ষেত্রে কতদিন, না 75 থেকে 80 দিন, আর যদি 150 দিনের ধান হয় তাহলে কতদিন পরে লক্ষ্য করা যায় না 115 থেকে 120 দিনের মাথায়। এবং এখানে
তো লাস্ট যে 2024-এ ada exam পরীক্ষা হয়েছিল, সেখান থেকে ধান থেকে 8 থেকে 10টি কিন্তু এমসিকিউ প্রশ্ন এসেছিলো, যেটি কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল বেসড প্রশ্ন। আশা রাখি ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।